Hello viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আজকে আমি আমাদের আম বাগানটা দেখাবো এবং আম বাগানের যে খামার বাড়িটা সেটাও দেখাবো এবং আমার একটা খুব হাস্যকর স্মৃতিটাও শেয়ার করব। বাংলাদেশের মধ্যে রাজশাহী ক্লিন সিটির মধ্যে অন্যতম, আর রাজশাহী শহরটা সত্যিই খুব সুন্দর। আমাদের আমবাগানটা শহরের একটু বাইরে, আর যে খামার বাড়িটাতে যাচ্ছি খামার বাড়িটাও অনেক সুন্দর। আমরা আমবাগানের খুব কাছাকাছি চলে এসেছি। আম বাগানটা যেহেতু অনেক বড়, এই জন্য আমরা সিএনজি নিয়েই ভেতরে ঢুকে যাব এবং প্রত্যেকটা জায়গা আপনাদের সাথে শেয়ার করব। এই বাচ্চাটির নাম রায়ান। ও এই আমবাগানে আসলে ওর দিন রাত এক হয়ে যায়, ওর আনন্দটা সত্যি ডাবল হয়ে যায়। রায়ানের দৌড়টা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন ওর আনন্দের পরিমাণটা কতটুকু। আমাদের খামার বাড়িটা সত্যি অনেক সুন্দর, অনেক ফুলে ফলে ভরা। আমি চেষ্টা করব খামার বাড়িটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর এবং আম বাগান তো দেখাবই। আশা করি সম্পূর্ণ সময়টা আমার সাথেই থাকবেন। দেখেছেন আমাদের রায়ানের আনন্দটা কি পরিমাণ বেড়ে গেছে? ওর আনন্দটাই সত্যি আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে উপভোগ করছিলাম। আমাদের বাগানটা যারা টেক কেয়ার করে, আসুন তাদের সাথে একটু কথা বলি। শুধু কথাই বলবো না, ওরা কোথায় থাকে, ওরা কিভাবে রান্না করে সেগুলো ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। আশা করি আমার সাথেই থাকবেন।
এই আপনার জামাই কই?
আমরা দিচ্ছি
এই আপনারা কোন গ্রামের? হুম, ও আচ্ছা,
আমরা এই গ্রামেরই, বায়ানহাট আমার বাপের বাড়ি।
ও আচ্ছা আচ্ছা।
খামারের অনেক কিছু শেয়ার করা বাকি এবং স্মৃতিটা তো অবশ্যই। আসুন ছোট ছোট মুরগির কিচিরমিচির একটু শুনি এবং উপভোগ করি।
এই খামার বাড়িটা আমার ছোট ভাই টেক কেয়ার করে, আম বাগানটাও। আর হচ্ছে রায়ানের বাবা, সেটা আমার ছোট ভাই। ও আসলে ক্যামেরার সামনে এসে কথা বলতে সংকোচ বোধ করেছে, কিন্তু ক্যামেরার সামনে একটু হলেও তাকে নিয়ে আসার চেষ্টা ছিল আমার। মুরগির বাচ্চাগুলো এত জোরে জোরে কিচিরমিচির করছিল, শুনতে খুব ভালো লাগছিল। আমি আমার ছোট ভাইকে বলেছিলাম যে মুরগি এত কম কেন? আসলে ঈদের আগে ও অনেক মুরগি সেল করে দিয়েছে এবং কিছু গরু ছাগলও সেল করে দিয়েছে, সেটাই শেয়ার করছিল।
আপনারা এই ঘরে থাকেন?
হ্যাঁ।
হুম, আপনার বাচ্চা একটাই?
না, আমার লাতি এটা।
ও আচ্ছা।
বাচ্চা নাই।
ও বাচ্চা কি গ্রামে থাকে?
না, মারা গেছে বাচ্চা।
ও আচ্ছা আচ্ছা। ভয় লাগে না এখানে থাকতে?
ভয় লাগে না, বাইরে বাড়াইলে ভয় লাগে, তাছাড়া ভয় লাগবে?
হুম।
বাইরে বাড়াইলে হ্যাঁ, ফজলি আম এগুলো সব
আর এগুলো কি? আচ্ছা, দিয়ে দেন, খাবো।
কেজি হিসেবে।
রান্না কি এখানেই করেন? এই যে পেঁয়াজ মরিচ দেখছি।
হ্যাঁ হ্যাঁ, রান্না করি এখানে। ওই করবো, এখানে রান্না করে খাই।
ও, বাইরে তো বাতাস অনেক।
হ্যাঁ, বাইরে আঁকা আছে খোলা পাড়া।
হুম হুম হুম। তোমার নাম কি?
বলো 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 কিয়া
কি আর লজ্জা পাচ্ছে?
বলো, নাম বলতে হয় না।
আপনাদের টিভিটা চলে নাকি?
হ্যাঁ, সব
বাহ, সুন্দর করে সাজায় রাখছেন ঘর বাড়ি। আচ্ছা, যাওয়ার সময় আম দিয়ে দিয়েন, আমরা আম খাবো।
পলাথিন ধরে থুয়েছি, ব্যাগে ভরে থুয়েছি, সব ফজলি আম।
<laughs> আচ্ছা। ও, এগুলো মিষ্টি হবে না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।
সত্যি কথা বলতে কি জানেন, এই খামার বাড়িতে গেলে মানে আমবাগানে গেলে পুরাই গ্রামের ফ্লেভারটা পাওয়া যায়। যেহেতু আমরা কেউ ক্যামেরার সামনে আসি না, তারপরও আমার ভাইকে আমি বলেছিলাম যে তুমি বাগানটা টেক কেয়ার করো, খামারগুলো টেক কেয়ার করো, তাহলে তোমার সাথে কিছুক্ষণ কথা বলি, সেটা শ্যুট করি। তো ও আসলে আগ্রহী বোধ করলো না, এই জন্য আসলে কথাগুলো শেয়ার করা হয়নি। চলুন হাঁটতে হাঁটতে আমি আরেক সাইডে নিয়ে যাই এবং যে জিনিসটা শেয়ার করব সেটা অবশ্যই অবশ্যই আপনাদের ভালো লাগবে, আর স্মৃতিটা এখনই আমি শেয়ার করব।
আপনারা কি জানেন যে আম বাগানে প্রতি বছর পরিপূর্ণভাবে আম আসে না? এক বছর অনেক বেশি আম হয়, আর এক বছরে একটু কম হয়।
হুম।
না না, গাছের গোড়ায় পড়ে আছে, বাতাসে পড়েছিল গাছ থেকে পড়ে।
<laughs> আচ্ছা, আমরা নিয়ে যাব।
আসলে আমার ভাই ওকে জিজ্ঞেস করছিল যে কি করছো, তো ও আসলে ভয়ে বলছিল যে গাছের গোড়াতে আম পড়ে আছে, তাই একটু তুলছিলাম। আসলে আম বাগানে তো আম এভাবেই পড়ে থাকে, সেটা বাতাসে হোক, ঝড়ে হোক আর বৃষ্টিতে হোক। কিন্তু মেয়েটা এমন করে ভয় পেয়েছে যে সত্যি হাসি লেগেছিল আমারও। আম গাছে যখন আম পরিপূর্ণভাবে আসে তখন এভাবেই লাগামটা দিয়ে রাখতে হয়, না হলে আমের ভারে ডালগুলো পড়ে যায়। এদিকেও ছোট্ট খামার বাড়ি করে দেওয়া, এদিকেও কিছু কেয়ারটেকার থাকে। এক সাইডে যারা টেক কেয়ার করে তারা অন্য সাইডে করতে পারে না, কারণ আম বাগানগুলো দীর্ঘ হয়ে থাকে। আসুন আপনাদের যেটা শেয়ার করতে চাচ্ছিলাম সেটা শেয়ার করি, আশা করি ভালো লাগবে।
এই গাছ কাটলেন কেন?
ভুট্টার গাছ খাওয়ার জন্য,
হ্যাঁ, না পাতা সহ কাটলেন যে?
গরু খাওয়াবো।
ও আচ্ছা, গরু খাবে। আর ভুট্টাগুলো
ভুট্টা বলে মানুষের
মানুষ খাবে। কিভাবে খান? পোড়ায় খান?
পুরা
হুম। প্রতিদিন তোলেন?
না না।
হুম। আচ্ছা, ঠিক আছে।
এদিকে কাঁটাতারের বেড়া দিয়ে ভুট্টা চাষ করা হয়েছে। ভুট্টাগুলো অনেক কাজে লাগে নাকি, ভুট্টার ডাঁটি, ভুট্টা এবং অনেক কিছুই মুরগি এবং গরুর জন্য খুবই নাকি হেল্পফুল। এই জন্য আমার ভাই ভুট্টা চাষ করেছে। আসুন খুব কাছ থেকে দেখানোর চেষ্টা করি ভুট্টা গাছের ভুট্টা। সত্যি আমারও খুব ভালো লেগেছে ব্যাপারটা দেখতে। আপনাদের সাথে একটা স্মৃতি শেয়ার করতে চেয়েছিলাম। এই সেই গাছটা, এই গাছটাতে আমার বড় বোন, ও দেশের বাইরে থাকে, ও এসে একবার বাগানে গিয়েছিল এবং এই গাছটাতে উঠে গিয়েছিল যে আমি গাছে উঠবো। গাছে ওঠার পরে সে আর কোনোভাবেই নামতে পারছিল না। স্মৃতিটি মনে হলে এখনও হাসি পায়। পরে মই নিয়ে এসে তাকে নামানো হয়েছিল। আর আমাদের রায়ান বাবার ব্যস্ততাটা দেখেছেন? আমি শ্যুট করছিলাম আর ওর ব্যস্ততা, ওর আনন্দটাই আমি উপভোগ করছিলাম। এরপরে আমরা হাঁটতে হাঁটতে অপোজিট সাইডে চলে আসলাম এবং ওর যে ঘরে মুরগি নেই আপাতত সেই ঘরটাতে ঢুকে কি কি বাসাতে নিয়ে আসবো বাগান থেকে সেগুলোই ঠিকঠাক করছিলাম। ভুট্টা ক্ষেত থেকে কিছু ভুট্টাও ছিঁড়ে নিলাম, যেটা সত্যি খুব উপভোগ্য ছিল।
ভুট্টার পাতাগুলো ছাগলগুলো খেয়ে ফেলছে। আমার সত্যি দেখতে খুব মজা লাগছিল, এজন্য আমি শ্যুটটাও করে ফেললাম। আর ওই যে সেই মেয়েটার ঘরে যে আমগুলো ছিল, আমি বলেছিলাম যে আমি কিছু নিয়ে যাব, তো ওরা সব দিয়ে দিচ্ছিল। আমি বারে বারে বলছিলাম যে আপনারা কিছু রাখেন, তারপরে আমাদের অল্প কিছু দেন। তো ওরা সবই আমাকে প্যাকেট করে দিচ্ছিল, যেটা সত্যি আমি মুগ্ধ হয়ে দেখছিলাম। এগুলো ফজলি আম, এগুলো খেতে অনেক মিষ্টি ছিল। এটা আমার ছোট ভাই, ও বাগানটা টেক কেয়ার করে। আর ওর বাগানে বেশ কিছু ভেড়ার কালেকশনও দেখলাম, আমার সত্যি খুবই ভালো লাগছিল দেখতে। এই সাইডটা ওর গরুর খামার। আর ভেতরে তো আপনাদের দেখালাম যে ঈদের জন্য গরুটা ও অনেক গরু সেল করে দিয়েছে, শুধু একটা মহিষ রয়েছে। আর আপনাদের যদি কখনো মুরগি, গরু অথবা গরু, ছাগল, ভেড়া হোয়াটএভার যেটাই লাগুক, আপনি আমার আপনারা আমার ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ডেসক্রিপশনে ওর ফোন নাম্বারটা দেয়া থাকবে। আসলে শ্যুটটা সব পুরোপুরিভাবে আমি করতে পেরেছি কিনা বা আপনাদের সাথে শেয়ার করতে পেরেছি কিনা আমি বুঝতে পারছি না। আমার ছোট ভাই ও এক সাইডে আবার অনেক রকম সবজি চাষও করেছে। তো আমি যখন বললাম যে সবজির ওদিকে নিয়ে চলো আমি যাব, তখন ও দৌড় দিয়ে যে দুইটা ছোট ছোট বেবি লাউ নিয়ে আসলো। সত্যি খুব লাউগুলো টেস্টফুল ছিল। ভিউয়ার্স, আমি আশা করব যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে এবং পাশেই থাকবেন। আমরা এখন বের হয়ে যাচ্ছি এবং রাজশাহী সিটির যে পঙ্খিরাজ রিক্সাগুলো সেগুলো আবার আপনাদের সাথে একটু শেয়ার করব এবং বাসায় চলে যাব, কারণ আমরা অনেক ক্ষুধার্ত হয়ে গিয়েছি। আপনাদের সাথে কিন্তু আমি আগেই শেয়ার করেছি যে রাজশাহী সিটিটা ক্লিন সিটির মধ্যে অন্যতম এবং রাজশাহী সিটিটা শিক্ষানগরী হিসেবেও পরিচিত এবং রাজশাহী শহরের যে পঙ্খিরাজ রিক্সাগুলো রয়েছে সেগুলো খুব অদ্ভুত এবং জার্নিটা তো অদ্ভুতই। এরপরে আমরা বাসায় চলে আসি। যেহেতু আমরা অনেক ক্ষুধার্ত ছিলাম, তো আমার ভাইয়ের বউ ও কাস্টার্ড তৈরি করেছে, সেটাই আমরা চেটেপুটে খেয়ে ফেললাম। রাজশাহী শহরে এক ধরনের বেগুনি পাওয়া যায়, সেটা অনেক মুচমুচে। বেগুনিটাও খেলাম এবং এই ভুট্টাটা আমার বাচ্চা দুষ্টু এবং দুষ্টুমি করে খেয়েছে, সেটাও শেয়ার করে দিলাম। আর এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।